আরে মাকসুদ ভাই কি করতেছেন? মাকসুদ ভাই কি ভাই কি দেখতেছেন এত?
জি, আরে ভাই একদম বাগানের ফুটন্ত গোলাপ একদম।
ওরে ভাই,
আপনার যে কোনো বাসার জন্য এগুলা বেস্ট প্রোডাক্ট। এগুলা ভাঙাচোরা যে কোনো ওয়ালের জন্য আমরা এই যে ওয়ালে ফিট করলাম, দেখেন মনে হচ্ছে ফুলটা ফুটে আছে একদম।
মানে কি এটা কি ওয়ালপেপার?
এটা ওয়ালপেপার, একদম বাস্তব মনে হচ্ছে,
দেখেন ভিউয়ার্স, মানে একেবারে জীবন্ত মনে হচ্ছে। ওরে ভাই, মানে কি সোনা দিয়ে বাদাই করা ফুল ভাই,
একদম ওই রকমই মনে হচ্ছে। এবং এগুলা কিন্তু 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কি ওয়ালপেপার?
ওয়ালপেপার, এত চমৎকার ওয়ালপেপার,
এত চমৎকার দেখেন, মানে মনে হচ্ছে জীবন্ত ফুল কিন্তু দেয়ালের মধ্যে কিন্তু টানায় রাখা হয়েছে। এতটা চমৎকার কিন্তু সব কিন্তু আজকে ওয়ালপেপারের কালেকশন কিন্তু লাইভে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই মাত্র 25 টাকায় নাকি এই কাজ করাতে পারবে?
মাত্র 25 টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলাতে নিতে পারেন এবং আমরা কিন্তু আমাদের টেকনিশিয়ান আছে যারা 64 জেলাতে গিয়ে কাজগুলো করে দিয়ে আসে।
মানে 64 জেলায় গিয়ে আপনারা কাজ করে থাকেন।
জি জি জি,
মানে দেখেন আপনার বাসা, অফিস অথবা দেখা যায় বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট থাকে, আপনারা চান একটু গর্জিয়াসভাবে লুকেটিভভাবে সাজাতে, আজকের লাইভটা কিন্তু আপনাকে যত্ন সহকারে দেখতে হবে এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে। কারণ আপনার বাসা, অফিস কিন্তু আপনি চাইলে এই রকমভাবে কিন্তু ইন্টেরিয়রের মাধ্যমে কিন্তু খুব সহজেই কিন্তু সাজাতে পারবেন।
একদম লুক্রেটিভ একটা লুক আসবে এবং আপনার মনটা আসলে ভালো হয়ে যাবে। বাসায় যখন আসবেন, যখন এরকম একটা ফিল দেখবেন, মানে দেয়ালে ফিটিংস করা আছে এরকম, আপনার বেডরুম বলেন, ড্রয়িং রুম বলেন, তখন কিন্তু আপনার লুকটা মানে মনটাই ভালো হয়ে যাবে এবং প্রফুল্ল থাকবে এবং খুবই সুন্দর একটা লুক আসবে।
ওহ আচ্ছা, রিপন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে একজন প্রবাসী ভাই, উনি কমেন্ট করছে, ভাই আমার বাসা কুমিল্লাতে, আমি আমার বাসায় কুমিল্লাতে দেয়ালে ওয়ালপেপার লাগাতে চাই, আপনাদের মাধ্যমে কি লাগাতে পারবো?
100%, 100%। জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন বা ভয়েস দিয়ে রাখেন, আমরা অ্যান্সার দিচ্ছি লাইভের শেষে।
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায়। ওকে, অনেক প্রবাসী ভাই আছেন, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আজকে কিন্তু চমৎকার সব ইন্টেরিয়রের ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাবো। এগুলা কি ভাই বিভিন্ন ধরনের ডিজাইন নাকি?
জি, এগুলো এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে।
ওরে ভাই, এটা কি মার্বেল?
এটা হচ্ছে টোটালি মার্বেল শেড ওয়ালপেপার, যেটা হচ্ছে দেয়ালে ফিটিংসের পরে মনে হবে যে মার্বেল লাগানো হয়েছে।
হুম হুম। আচ্ছা, রিয়ামণি বলতেছেন ভাই আজকে লাইভে কি বরাবরের মতো কোনো কুইজ থাকবে?
হ্যাঁ, একটা কুইজ তো অবশ্যই থাকবে।
ওকে,
সেটা হচ্ছে মানে আমার পিছনে যে ওয়ালপেপারটা লাগানো আছে, এটা সাইজ যদি কেউ বলতে পারেন, আমরা কিন্তু ওনার একটা রুমের ওয়ালপেপার করে দিব ফ্রি অফ কস্ট।
মানে কোনো ধরনের টাকা দিতে হবে না,
না, কোনো ধরনের টাকা দেওয়া লাগবে না। একটা রুমে আমরা মানে 10টা ডিজাইন দিব, ওই 10টা ডিজাইন থেকে উনি সিলেক্ট করে নেবে, একটা রুম ফুল ফ্রি।
মানে শুধুমাত্র দর্শক আজকের লাইভে কিন্তু MK interior থেকে চমৎকার একটা সুযোগ থাকছে। এইখান থেকে শুরু করে এই যে এই জায়গা পর্যন্ত পিছনে মাকসুদ ভাইয়ের যে ওয়ালপেপারটা লাগানো আছে ফুলের ডিজাইন, এইটার সাইজটা কত হবে? কেউ বলবেন 5 ফিট বাই 7 ফিট, কেউ বলবেন 8 ফিট বাই 10 ফিট। শুধুমাত্র কমেন্টের মাধ্যমে যদি বলতে পারেন এটা সাইজ, আপনার বাসার একটা রুম কিন্তু ফ্রিতে, মানে কোনো ধরনের টাকা ছাড়াই কিন্তু আপনারা কিন্তু ইন্টেরিয়রের ডিজাইনটা করে নিতে পারবেন বা ওয়ালপেপার লাগাতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, আর লাইভটা যারা শেয়ার করতেছেন ভাই তাদের জন্য কিছু থাকবে?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা কিন্তু মানে যে কোনো দুইজনের জন্য মানে দুইটা রুম ফুল ফ্রি করে দিব।
ওকে, আজকের লাইভে দুইজন ভাগ্যবান কিন্তু অথবা ভাগ্যবতী কিন্তু আমরা খুঁজবো, যাদের দুইটা রুম, আপনার পছন্দের রুমটা কিন্তু এই রকম ইন্টেরিয়রের কিন্তু মাধ্যমে কিন্তু আপনারা সাজাতে পারবেন ওয়ালপেপারের মাধ্যমে, উইদাউট কস্ট, কোনো ধরনের টাকা ছাড়াই কিন্তু।
জি
আচ্ছা, তন্নি আক্তার বলতেছেন এইটা সাইজ হবে 5 ফিট বাই 9 ফিট। রিপন মিয়া আছেন আমাদের সাথে বগুড়া থেকে, এইটা সাইজ হবে 12 ফিট বাই 15 ফিট। রনি আক্তার আপু আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, উনি কমেন্ট করছেন এই দেয়ালটা সাইজ হবে 13 ফিট বাই 15 ফিট। উনি আরেকটা কমেন্ট করছে 8 ফিট বাই 10 ফিট। ভাই, কেউ যদি কমেন্ট করতে করতে বন্যা বসায় দেয় সেও পাবে।
হ্যাঁ জি, পাবে পাবে অবশ্যই, যদি সঠিক অ্যান্সারটা হয়ে থাকে অবশ্যই পাবে।
ওকে, আচ্ছা চলেন তাহলে আমরা কিছু কালেকশন দর্শকদেরকে দেখাই।
জি, আমরা প্রথমে শুরু করব হচ্ছে একদম চিপেস্ট, মানে যেটা সবচেয়ে পপুলার, যেটা ওয়ালপেপার মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, অর্থাৎ এরকম রোল আকারে সেল হয় এগুলো।
হুম হুম
রোল হচ্ছে মাত্র 1400 টাকা পুরো একটা রোল।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার দেখেন,
তো এই রোলের দাম হচ্ছে মাত্র 1400 টাকা এবং দেখা যাচ্ছে এটা ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা।
অনলি।
তো হ্যাঁ, এবং একটা রুমে সাধারণত 8 থেকে 10টা রোল লাগে, মানে রোল অনেকে মানে মিস্টেক করে, বান্ডিল বলি আমি সহজে একদম, যে এরকম বান্ডিল 8 থেকে 10টা লাগে সাধারণত একটা রুমে।
ওকে, হুম হুম
যদি রুম বড় হয় সেক্ষেত্রে হয়তো আপনার 11 থেকে 12টা।
ওকে ওকে, কম বেশি হতে পারে।
স্ট্যান্ডার্ড রুম যেটা 12 ফিট বা 12 ফিট রুমে 9টা বান্ডিল লাগে, মানে আপনার 9টা রোল লাগে। তার মানে প্রতি রোল ফিটিং সহকারে মাত্র 25 টাকা, মানে 25 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং সহ 30 টাকা।
মাত্র মাত্র 30 টাকা।
জি,
দেখেন কালারটা জাস্ট দেখেন কতটা গ্লোজি কিন্তু হবে, কতটা চমৎকার। আমার কাছে মনে হচ্ছে মানে একেবারে আসলেই স্বপ্নের রাজ্যে আছি। ভাই, এটার মধ্যে কালার কয়টা হবে?
এটার মধ্যে অনেকগুলা কালার আছে এবং ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাবো এখানে।
আচ্ছা, রিফাত ভাই উনি কমেন্ট করেছেন আমাদেরকে আপনার পিছনের যে ওয়ালপেপার এটা সাইজ হবে 5 ফিট বাই 9 ফিট। আচ্ছা, এমডি ইমন ভাই, ইমন মিয়া উনি বলছেন 8 ফিট বাই 10 ফিট হবে পিছনের ওয়ালপেপারটা সাইজ। তারপরে হচ্ছে তন্নি আক্তার বলতেছেন 6 ফিট বাই 9 ফিট হবে। রিয়া মনি একটা কমেন্ট করছে, ভাই পানি পড়লে সমস্যা হবে।
এগুলা 100% ওয়াশেবল, 100% ওয়াশেবল।
ওকে ওকে, ও মাই গড, এতটা সুন্দর দেখেন এই জায়গাটা জাস্ট একটু লুকটা দেখেন কতটা চমৎকার কিন্তু, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আমাদের একদম 100% ওয়াশেবল। দেখেন,
ওয়াও, একটা থেকে একটা।
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই এখানে খুবই এক্সক্লুসিভ এবং এগুলো কিন্তু ডিপ অ্যাম্বুশ প্রোডাক্ট, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু হাতে বাজবে, আপনি দেখেন।
হুম হুম, ও চমৎকার।
এবং উপরে পিভিসি দেওয়া আছে, ব্যাক সাইডটা হচ্ছে পেপার, কিন্তু ফ্রন্ট সাইডটা হচ্ছে পিভিসি কোটিং, অর্থাৎ পিভিসি অ্যাডজাস্ট থাকে, এই কারণে 100% ওয়াশেবল প্রোডাক্ট।
হুম হুম, ওকে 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 ওকে, 100% ওয়াশেবল কিন্তু হবে।
এগুলো সবগুলো একই প্রাইস, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট। আর আমরা সেল করি মূলত রোল আকারে, রোলের প্রাইস হচ্ছে 1400 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা।
ওকে, আচ্ছা, শহীদুল ইসলাম ভাই বিডি উনি কমেন্ট করছেন 10 ফিট বাই 12 ফিট হবে আপনার পিছনের সাইজটা। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। ও মাই গড, এইটা জাস্ট দেখেন, সোনার মনে হচ্ছে একবারে সোনার পাতা আপনার দেয়ালে থাকবে, এতটা চমৎকার। এই কালারটা জাস্ট দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, মাথা নষ্ট। কি মার্বেল, কত 250 টাকা না 300 টাকা ভাই?
এটা হচ্ছে মার্বেল শেড, totally marble shade. মার্বেল তো আপনার 1200 থেকে 1400 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আমরা ওয়ালপেপার মার্বেল শেড যেটা, এটা দিচ্ছি মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
মাত্র মাত্র 25 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনার দেয়ালে কিন্তু এখন মার্বেলের ডিজাইন কিন্তু থাকবে।
জি,
দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখেন কতটা লুকেড। ও ভাই,
আবার অনেকে চায় হচ্ছে অফিসিয়াল এক কালারের মধ্যে, হালকা শেডের মধ্যে, তারা কিন্তু এই ওয়ালপেপারগুলো খুবই পছন্দ করে। দেখেন এগুলো কিন্তু খুবই ফেভারিট সবার।
ওকে, আচ্ছা, যারা লাইভ শেয়ার করছেন অবশ্যই শেয়ার ডান কমেন্টস করে ফেলতে হবে, কারণ আজকে কিন্তু শেয়ার করেও আপনার রুমটাকে কিন্তু আপনি সাজাতে পারবেন।
আর এটা হচ্ছে রেস্টুরেন্ট ডিজাইন, যে কোনো হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এগুলো বেশি ইউজ হয়।
ও হুম হুম ওকে ওকে ওকে, চমৎকার ডিজাইনগুলো কিন্তু হবে।
আর এইটা হচ্ছে মার্বেল, একদম আধুনিক মার্বেল শেড।
ও একেবারে দেখেন গ্লোজি কতটা হবে, কতটা চমৎকার সব মার্বেলের ডিজাইন কিন্তু হবে।
এবং মার্বেলের মধ্যে বিভিন্ন কালার আছে, আপনার golden colour, light colour, ash colour, বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা
এই যে দেখেন
ওকে, বিভিন্ন ধরনের কালার কিন্তু হবে, যার যেই ধরনের কালার প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন। এইটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন এইটা কিন্তু কতটা সুন্দর কিন্তু হবে। আচ্ছা, রিয়াদ ভাই কমেন্ট করছেন আপনাদের কাছে কি শুধু ওয়ালপেপারই হবে, অন্য কোনো ডিজাইন হবে না?
আমাদের কাছে যে ওয়ালপেপার আছে, ব্রিক ফোম আছে, তারপরে হচ্ছে ওয়াল প্যানেল আছে।
হুম হুম ওকে, ও
যেমন আমরা এখন দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াল প্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার কাজটা কি ভাই?
তো এগুলা হচ্ছে, এটা হচ্ছে ওয়ালে সেটিংসের জন্য। এগুলা ওয়ালে এভাবে মানে সেট করে দিলে আপনার 20-30 বছরও কোনো প্রবলেম হবে না।
আচ্ছা
এবং এগুলা কিন্তু অনেকগুলা কালার এবং ডিজাইন আছে। আর এগুলা পুরাটাই হচ্ছে পিভিসি, ফুল পিভিসি।
ওকে, হুম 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 ও এইরকম ভাবে কিন্তু আপনার দেয়া থাকবে।
দেখেন এই যে দেখেন, এগুলো হচ্ছে 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, পার পিস হচ্ছে মাত্র 1200 টাকা পার পিস, এক পিস হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকায় কিন্তু, 1200 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এবং আপনার দেখেন এটা পুরোটাই হচ্ছে পিভিসি। এই যে দেখেন, এই যে দেখেন, না ন্যূনতম কোনো চান্সেস নাই।
ওয়াও, নষ্ট হওয়ার কোনো ধরনের চান্সেস কিন্তু নাই, খুবই চমৎকার কিন্তু। ও আবার দেখি গ্লাসের ডিজাইনও করা আছে।
হ্যাঁ, এটা গ্লাসের ডিজাইন করা আছে এবং রিফ্লেক্ট করবে গ্লাসে, দেখেন।
হুম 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 খুব চমৎকার।
এবং আরো কালার আছে,
হালিমা আক্তার উনি কমেন্ট করেছেন আপনার পিছনের সাইজটা হবে 25 ফিট বাই 30 ফিট। রিয়াদ ভাই উনি কমেন্ট করেছেন আমাদের সাথে সৌদি আরব থেকে আছি ভাই, আমি একজন প্রবাসী যোদ্ধা, আশা করি কম প্রাইসের মধ্যে আমার রুমটা আপনাদেরকে দিয়ে সাজাতে পারবো।
দেখেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও,
এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, হয়তো একটা বা দুইটা ওয়াল কেউ করে, অনেকে বেডরুমের একটা বা দুইটা ওয়াল করে। এগুলা পার পিস হচ্ছে 1200 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 150 টাকা।
ওকে, চমৎকার কিন্তু এই ডিজাইনগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন, যার যে ধরনের ডিজাইন লাগবে। ওকে, মাত্র 25 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। এর মধ্যে কি কালার হবে আরো ভাইয়া?
অনেকগুলা কালার আছে। এর থেকে যারা আরেকটু ভালো কোয়ালিটি নিতে যাচ্ছেন, আরেকটু বাজেট আছে, তাদের জন্য আমরা নতুন আরেকটা কোয়ালিটি নিয়ে আসছি।
হুম হুম হুম
এটা আমাদের জাস্ট এক সপ্তাহ হয়েছে এই প্রোডাক্টটা আমাদের স্টক হয়েছে মাত্র এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চমৎকার, শুধু মার্বেল।
দেখেন এগুলা, জি, তো এগুলা হচ্ছে ফুল অ্যাম্বুশের মধ্যে এবং মার্বেল টেক্সচারগুলো খুবই মানে নতুন আসছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রচুর কালার এবং ডিজাইন আছে।
ওকে ওকে, emboss প্রিমিয়াম. ওকে,
দেখেন এই যে দেখেন কালার।
হুম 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 নুসাইবা আক্তার ওয়ালপেপারগুলো খুবই জোস।
তো এগুলার প্রাইসিংটা হচ্ছে কিন্তু একটু বেশি পড়বে আপনার রোল প্রতি 300 টাকা।
ওকে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, রোল প্রতি 300 টাকা বেশি, অর্থাৎ এক রোল 1700 টাকা আর ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা।
হুম হুম
অর্থাৎ স্কোয়ার ফিট আপনি কনভার্ট করলে মোটামুটি 35 টাকা পড়ে।
আচ্ছা, চমৎকার। ওকে, 35 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে প্রত্যেকটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটি স্ট্রাকচার কিন্তু খুব চমৎকার।
এই যে দেখেন, অনেকের এই ব্লু কালারটা খুব চয়েস।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন কিন্তু হবে। আচ্ছা, হানিফ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। আমার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু দেশের নামটা কমেন্টস করে আপনারা জানাবেন।
এই যে দেখেন, একদম রাজকীয় ওয়ালপেপার যেটা বলি আমরা, ফুল ভিক্টোরিয়া ডিজাইন।
হুম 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 ওকে, ভিক্টোরিয়া ডিজাইন।
এগুলো হচ্ছে ভিক্টোরিয়া, এগুলো ফিটিং সহ মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং ছাড়া হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিট।
ওকে, চমৎকার কিন্তু ডিজাইন।
জি,
ও, একবারে প্লেন কালারের মধ্যেও কিন্তু আপনারা পাবেন।
আর এগুলো হচ্ছে 3D টেক্সচারের মধ্যে, এই যে 3Dর মধ্যে দেখেন, ফুল 3D।
হুম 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 দেখেন মানে এইটা কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু লাগছে। ও মাই গড, চমৎকার চমৎকার, খুব সুন্দর হবে প্রত্যেকটা ডিজাইন। যার যে ডিজাইন ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, এই নাম্বারগুলোয় কিন্তু যোগাযোগ করবেন। ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেই ধরনের কালার ডিজাইন পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ডিজাইনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি সবগুলা।
আচ্ছা, হুসাইন ভাই একটা কমেন্ট করছে, ভাই আপনারা কি সরাসরি হোলসেলার কিনা?
জি, আমরা সরাসরি হোলসেলার, যদি আপনি ব্যবসা করতে চান আমাদেরকে দিয়ে, আমাদের মাধ্যমে ব্যবসা করতে চান, সেটা সেই ফ্যাসিলিটিস কিন্তু আমাদের আছে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে
এবং হোলসেল প্রাইসে যদি প্রোডাক্টগুলো পারচেস করতে চান সেক্ষেত্রে ওই রেট দেওয়া যাবে।
ওকে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার কিন্তু।
আর এখন যেটা দেখাচ্ছে এটা হলো ব্রিক ফোম, এটাও কিন্তু আপনার ওয়ালের সেটিংসের জন্য।
হুম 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 ওকে,
আপনার এগুলো হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, পার পিস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা, শাহেদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, প্রবাসী ভাই কিন্তু পাইছি। শাহেদুল ভাইয়ের মতো কে কোন দেশ থেকে আমাদের প্রবাসী ভাইরা লাইভটা দেখছেন কমেন্টস করে জানাবেন।
এই যে দেখেন,
ওকে, চমৎকার। এগুলো হচ্ছে ব্রিক ফ্রম না?
এই যে দেখেন 3Dর মধ্যে, হ্যাঁ 3D brick foam, এগুলো 100% ওয়াশেবল, পুরাটাই হচ্ছে প্লাস্টিকের বডি, ফুল প্লাস্টিক বডি।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের সমস্যা হবে না ওয়াশ করলে।
হ্যাঁ, এবং পার পিস হচ্ছে মাত্র 320 টাকা করে।
মাত্র 320 টাকায় কিন্তু আপনারা পার পিস নিতে পারবেন।
এই যে দেখেন ডিজাইন, মানে দেয়ালে আপনি নিজেই সেট করতে পারবেন এগুলা।
ওয়াও,
এগুলো ব্যাক সাইডে ঘাম দেওয়া আছে, আপনারা চাইলে নিজেরাই কিন্তু সেট করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, চমৎকার, জাস্ট খুলে লাগাবেন।
ইভেন কি আপনারা এটা সিলিং ওয়াল দুইটাতেই ফিট করতে পারবেন। এটা কিন্তু আমাদের অলরেডি সিলিংয়ে করা আছে, একটু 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 দেখিয়ে দেন।
ওকে, এই যে দেখেন, খুব চমৎকার এই সিলিংটা কিন্তু আপনারাও কিন্তু করতে পারবেন, শুধুমাত্র এটা জাস্ট যখন আপনি লাগাবেন, ওহ জোস একটা কালার কিন্তু হবে, ডিজাইনগুলো কিন্তু হবে।
এই যে দেখেন, আরও এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের, যেটা হচ্ছে
আচ্ছা, হায়াত ভাই একটা কমেন্ট করছে যে মার্বেলের কি কি কালার ডিজাইন আছে আপনারা একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আমরা একটু দেখাবো আপনাদেরকে।
যে এটা হচ্ছে marble shade sticker.
ও Marble shade, খুব চমৎকার।
হ্যাঁ, এটা 2 মিলি থিকনেস, এগুলো 10 ফিট বাই 2 ফিট। এগুলা হচ্ছে আমাদের পূর্বে ছিল 110 টাকা স্কোয়ার ফিট, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
কি মাত্র 80 টাকায়,
হ্যাঁ, এরকম একটা বান্ডেল থাকে 10 ফিট বাই 2 ফিট, এবং এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায় কিন্তু মার্বেল, ভাবতে পারেন।
আপনি দেয়ালে যখন সেট করবেন দেখেন আপনার লুকটা কেমন আসে।
মানে এই ফুল বান্ডেল কত টাকা ভাইয়া?
এই যে দেখেন, পুরা বান্ডিল হচ্ছে মাত্র 1600 টাকা,
এটা মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
দেখেন বিভিন্ন ধরনের অনেকের কিচেন আছে, তারপরে ওয়াশরুম আছে, তারপরে দেখা যায়
বেডরুমে ড্রয়িং রুমে করতে পারবে, ওয়াশরুমের ওয়ালে করতে পারবে, কিচেনের ওয়ালে করতে পারবে। প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
ওকে ওকে ওকে, আমরা দেখাবো একে একে আপনাদেরকে প্রত্যেক।
এই যে আরেকটা কালার আছে দেখেন,
এগুলো কি কালার এইভাবে এরকম থাকবে তো?
যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ হবে না।
ও রে, দেখেন মানে কতটা গ্লোজি কিন্তু হবে।
এই যে দেখেন, এবং সবচেয়ে বড় কথা এটা নিজেরাই কিন্তু পেস্টিং করতে পারেন, ব্যাক সাইডে গ্লু দেওয়া আছে।
হুম হুম ওকে, দেখেন মানে একবারে জীবন, একবারে মানে মার্বেলের শাইনিংটা জাস্ট দেখেন, মনে হচ্ছে অরিজিনাল মার্বেল কিনা।
আপনার যে কোনো যদি ড্যাম ওয়াল থাকে, হালকা ড্যাম ওয়াল, সেখানেও কিন্তু আপনারা এগুলা ফিট করতে পারবেন। এবং দেয়াল ফিনিশিং থাকা লাগবে, অ্যাটলিস্ট ফিনিশিং থাকা লাগবে, ফিনিশিং দেয়ালে এগুলো ফিট করা যাবে। 10 ফিট বাই 2 ফিট, প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
ওকে, চমৎকার, 1600 টাকা। চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা সম্পূর্ণ একেবারে হোলসেলার বা ইম্পোর্টারের কাছে রয়েছি দর্শক, রেখে দেন। হ্যাঁ, আমরা কিন্তু ইম্পোর্টারের কাছে রয়েছি, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই একটু বড় সাইজের মধ্যে হবে?
হ্যাঁ, বড় সাইজের মধ্যে আছে আমাদের কাছে।
ওরে বাপরে বাপ।
এই যে বিগ সাইজ, এটা হচ্ছে বিগ সাইজ, এটা হচ্ছে বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, কি একটু খুলে খুলে দেখাবেন?
তো এটা একদম মোড়ক, আমরা আসলে মানে এখনো মানে ওপেন করি নাই।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা লাইভে আছেন, পিছনের দেয়ালটা সাইজ বলতে পারলেই কিন্তু আজকে আপনার রুম কিন্তু ফ্রিতে কিন্তু সাজিয়ে দেওয়া হবে ইন্টেরিয়রের। আপনারা ধুমায়া কমেন্ট করতে থাকেন পিছনের সাইজটা কত ফিট বাই কত ফিট হবে। সামিয়া সুলতানা বলতেছেন পিছনেরটা সাইজ হবে 5 ফিট বাই 7 ফিট। রিয়াদ ভাই বলতেছেন 9 ফিট বাই 12 ফিট হবে পিছনের দেয়ালটা সাইজ। আচ্ছা, লাভ লাইক রিয়েক্ট দিতে কিন্তু কেউ ভুলবেন না, কারণ এই ধরনের চমৎকার কালেকশন কিন্তু সবসময় দেখা যায় না। দেখেন, ও দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে। ওয়াও, জাস্ট দেখেন, একেবারে মনে হচ্ছে অরিজিনাল মার্বেল কিন্তু।
যে যারা 1200-1400 টাকা স্কোয়ার ফিটে মার্বেল পারচেস করতে পারতেছেন না, তারা কিন্তু এই মার্বেল শিট স্টিকারগুলা দেয়ালে ইউজ করে মার্বেলের লুকটা পেতে পারেন খুবই কম খরচে।
দেখেন। আচ্ছা, আর রনি আক্তার আপু অনেকগুলা কমেন্ট করছে, উনি একটা কমেন্ট করছে 10 ফিট বাই 6 ফিট। রিফাত ভাই কমেন্ট করছেন 9 ফিট বাই 15 ফিট হবে আপনার পিছনের দেয়ালটা সাইজ। এহসানুল কবির ভাই উনি কমেন্ট করছে 28 ফিট বাই 30 ফিট হবে। এই যে দেখেন, মানে একেবারে যাদের একটু বাজেট ফ্রেন্ডলি খুঁজেন বা চান যে আসলে ওই যে একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মেটাবেন, আপনাদের জন্য কিন্তু এই মার্বেল।
জি জি জি, না এটা কিন্তু লংজিভিটি অ্যাটলিস্ট 15 থেকে 20 বছর। হ্যাঁ, মানে 15 থেকে 20 বছর টেকসই হবে।
15 থেকে 20 বছর।
এবং এগুলা হচ্ছে আমরা আগে যেটা দেখেছি 10 ফিট বাই 2 ফিট, আর এখন যেটা দেখাচ্ছে এটা হলো আপনার 4 ফিট বাই 9.5 ফিট।
হুম হুম হুম
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা করে, মানে একটা বান্ডিল 3300 টাকা।
ওকে, 4 ফিট বাই 3300 টাকা করে। ওকে, চমৎকার এই একটা বান্ডিল কিন্তু 3300 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। শ্রাবণী সরকার কমেন্ট করেছেন ভাইয়ার পিছনের দেয়ালটা সাইজ হবে 25 ফিট বাই 22 ফিট, এত বড় কিন্তু হবে না। আমি যদি দেখাই এইখান থেকে দেখেন এই পর্যন্ত তেমন একটা বেশি বড় হবে না। আপনারা কমেন্টস করতে থাকেন। আচ্ছা ভাই, আপনাদের স্টকগুলো একটু দেখানো যাবে আমার দর্শকদেরকে লাইভে?
হ্যাঁ, স্টকগুলো দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে।
চলেন তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
জি
ওকে, আমরা কিন্তু লাইভে কিন্তু দর্শক সরাসরি আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে লাইভে আপনারা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন গোডাউনের ভিতরে কিন্তু আছি। ওরে বাপরে বাপ, মানে কি এই পাশেও একটা গোডাউন।
জি, আমাদের ওই পাশে আরো 3টা গোডাউন আছে।
ওরে
এই যে দেখেন এখানে প্রচুর কালার এবং ডিজাইনের ওয়ালপেপারগুলো স্টক আছে।
হুম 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 ওকে,
আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার দিয়ে হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন। এবং রুম যদি আপনাদের অনেকগুলো হয় সেক্ষেত্রে আমরা কিন্তু প্রচুর স্টক থাকার কারণে আমরা দিতে পারবো।
আচ্ছা, হুম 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 ওকে, চমৎকার কিন্তু দেখেন ভাইয়ের কিন্তু বিশাল কিন্তু বড় কিন্তু গোডাউন।
এখানে কিন্তু রয়েছে। আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখাবো, যার যেই ধরনের লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম। এই যে দেখেন এইখানে কিন্তু বিশাল বড় কিন্তু একটা গোডাউন কিন্তু রয়েছে।
না, এটা ক্লোজ আছে, ক্লোজ আছে।
ওকে, এই পাশেও কিন্তু রয়েছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু দেখেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো আমরা লাইভে আর বেশি সময় নিব না, আর মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব।
হ্যাঁ, খুলে দেন, খুলে দেন।
অনেকক্ষণ যাবত আপনাদেরকে অপেক্ষা করাচ্ছি, তো সর্বশেষ আর মাত্র 1 মিনিট সময় দিব দর্শকদেরকে এটার সাইজ বলার জন্য ভাইয়া।
হ্যাঁ, আর একটা মিনিট সময় দেন। এবং এই কোয়ালিটির যে ওয়ালপেপারগুলো আছে ফ্যাব্রিক 3D, আমরা এখন সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে, এইটার সাইজ যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, ফ্রিতে কিন্তু আপনার দেয়ালটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়ালপেপার দিয়ে সাজিয়ে দেওয়া হবে এবং যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন অবশ্যই আপনারা কিন্তু আপনার দেয়াল কিন্তু সাজাতে পারবেন। আল আমিন ভাই উনি বলছে ফ্লোর টাইলস দেখান, অবশ্যই আমরা দেখাবো আপনাকে।
হ্যাঁ, আছে আছে আছে।
আচ্ছা, হানিফ মিয়া উনি কমেন্ট করছেন যে আপনার পিছনে যেটা এটা সাইজ হবে 15 feet by 20 feet. Angel Maria Akter বলছে ভাইয়া আমি শেয়ার করে দিচ্ছি, শেয়ার ডান। রিপন মিয়া কমেন্ট করেছেন এটা সাইজ হবে 30 ফিট বাই 25 ফিট। ওকে, এই যে দেখেন এগুলোর ও জীবন্ত।
যে এটা হচ্ছে ফ্যাব্রিক 3D, আমার মানে ব্যাক সাইডে যেটা আছে এটারই অনেকগুলো ডিজাইন, ন্যাচারাল ডিজাইন আছে। এগুলো কিন্তু পুরো একটা দেয়ালে একটা ডিজাইন হবে।
ওকে, হুম হুম হুম
আপনারা যখন অর্ডার করবেন যে কোনো দেয়ালে কিন্তু সেম সাইজ করে দেওয়া যাবে।
ওকে,
এবং এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে 120 টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা করে, চমৎকার।
দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা যখন একটা দেয়ালে পেস্ট হবে কি সুন্দর লাগবে।
হুম হুম
এটা কিন্তু পুরো দেয়াল হবে, ফুল ওয়াল, ঠিক এরকম ভিউ আসবে।
জোস লাগবে। ওকে ওকে ওকে, ফুল ওয়াল হবে, ঠিক কিন্তু এইরকম ভিউ কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ, আর যারা একটু ওই যে ফ্লোরের কথা বলছিলেন, এই যে ফ্লোরের কিছু আইটেম আছে আমাদের, যারা একটু মার্বেল শেডের মধ্যে ফ্লোর করতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
হুম হুম
এগুলো 150 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আর যারা পিভিসি করতে যাচ্ছেন যে কোনো টাইলসের উপরে বা যে কোনো মোজাইকের উপরে অথবা নেট ফিনিশিং ফ্লোরের উপরে, এগুলো হচ্ছে আপনার 100 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আজিম ভাই,
আর যেগুলো অফিস কার্পেট এবং আপনার বাসার জন্য যে কার্পেটগুলো মানে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি আসছে আমাদের, এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা।
হুম হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 10 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখেন, এবং এগুলা কিন্তু 5 মিলি থিকনেস, অনেক মোটা।
দেখেন, আচ্ছা আচ্ছা, মোটা হবে, বিভিন্ন রকমের হবে।
দেখেন
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস কিন্তু জানবেন। ওকে, এই ফাঁকে আমাদেরকে একটু আপনার ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
যে আমাদের ঠিকানা হচ্ছে 33/1 বাংলা মোটর ঢাকা। বিডি স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে আমাদের, গ্রামীণ নাম্বার এবং দেখা যাচ্ছে আমাদের ওয়ারিদ নাম্বার। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কল দিয়েও আমাদের অফিসে আসতে পারেন। আর কোনো সার্ভিস যদি আপনারা বাসায় চান, আমাদের লোক গিয়ে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, আজিম ভাই 10 ফিট বাই 12 ফিট হবে পিছনের সাইজটা। রিয়াদ ভাই বলতেছেন ভাই আমি শেয়ার করতেছি, ইনশাল্লাহ সর্বোচ্চ শেয়ারকারী হয়ে আমার বাসাটা আমি আপনার এই দেয়ালের ওয়ালপেপারের মাধ্যমে সাজাবো। অবশ্যই আপনারা পারবেন, শেয়ার করতে থাকেন। আচ্ছা, এর মধ্যে কিন্তু আরও কয়েকটা কালার ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো, আমরা লাইভটা বেশি বড় করবো না, এখনই কিন্তু আপনাদেরকে সাইজটা বলে দিব। ওয়াও,
এই যে দেখেন, এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার, এটা হচ্ছে 10 ফিট বাই 2 ফিটের, মানে আরেকটা ডিজাইন।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। পূর্বে ছিল কিন্তু আমাদের 2000 টাকা রেট, ওটা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1600 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দেখেন, উফ একেবারে এটা খুব চমৎকার লাগতেছে ভাই, একেবারে মানে অরিজিনাল মার্বেল মনে হচ্ছে।
এটা
দেখেন গ্লেজটা জাস্ট দেখেন,
একদম 100% ওয়াশেবল। আপনি দৈনিক যদি 10-12 ওয়াশ করেন কোনো সমস্যা হবে না, একদম যা আছে তাই থাকবে, যা আছে তাই থাকবে, কোনো চেঞ্জ আসে না।
গ্লেজ নষ্ট হবে না তো? ওকে, চমৎকার। ওকে, এখন তাহলে আর সময় দিব না দর্শকদেরকে, সাইজটা তাহলে বলেই দিবেন আপনি এখন।
এবং জি
ওকে, বলে দিতে হবে। অনেকেই কমেন্ট করছে, রনি আক্তার আপু তো কমেন্টের বন্যা বসায় দিছে, রিয়া মুনি আপু অনেকগুলা কমেন্ট করছে, সাইফুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে মালয়েশিয়া থেকে আছে প্রবাসী ভাই, উনিও কিন্তু প্রায় 50 থেকে 60টা কমেন্ট করছে।
আচ্ছা <laughs> আচ্ছা
ওকে, হানিফ মিয়া আমাদেরকে আছেন আমাদের সাথে বনশ্রী থেকে, উনি কমেন্ট করছে এইটা সাইজ হবে 12 ফিট বাই 15 ফিট। ওকে, খালেদ সাইফুল্লাহ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, উনি কমেন্ট করছে এটা সাইজ হবে 30 ফিট বাই 25 ফিট। ওকে, এখন আর কেউ সাইজ কমেন্ট করবেন না, আমরা সাইজটা তাহলে বলেই দিই। কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
জি, এটা আছে মূলত হচ্ছে নিচ থেকে উপরে হলো 6 ফিট আর বাম পাশ থেকে ডান পাশে হলো 8 ফিট, 6 ফিট বা 8 ফিট।
ওকে, 6 ফিট বাই 8 ফিটের কিন্তু এই চমৎকার সাইজটা কিন্তু আপনাদেরকে আজকে কিন্তু মানে আমরা কুইজে কিন্তু ছিল। যদি ভাই একাধিক কমেন্টকারী হয় সেক্ষেত্রে কি লটারি হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই লটারি হবে, লটারির মাধ্যমে যিনি আসবেন ওনাকে অবশ্যই মোবাইল নাম্বারটা দিয়ে দিতে বলবেন, আমরা কিন্তু অবশ্যই পৌঁছে দিব।
ওকে ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে যুক্ত ছিলেন। আল্লাহ হাফেজ।
ওকে।